ঈদের রাতে আকাশে কি হয়? এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে কি করেন? আল্লাহ ফেরেশতাদের কি বলেন? রমজান মাসের সেই রাত্রিই হচ্ছে ঈদুল ফিতরের রাত। এই মহান রাতে আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দার প্রতি ক্ষমা ঘোষণা করেন, যারা রমজানে 30টি রোজাই রাখেন। এই রাতে তাদের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। ঈদের রাতে ইবাদতকারীর অন্তর কিয়ামতের দিনও মরবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুই ঈদের রাতেই আল্লাহর কাছে সওয়াব প্রাপ্তির নিয়ত নিয়ে ইবাদত করবে, তার হৃদয় সেদিনও জীবিত থাকবে যেদিন সমস্ত হৃদয়ের মৃত্যু ঘটবে। এছাড়া ঈদুল ফিতরের রাতকে পুরস্কারের রজনীও বলা হয়ে থাকে, কারণ ঈদের রাতের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না।